বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে দেখানোর চেষ্টা করব যে আমরা calcium শর্ট হয়ে গেলে বা ক্যালসিয়ামের ঘাটতি থাকলে গরুর কি কি সমস্যা হতে পারে আর এটার জন্য আমরা কি চিকিৎসা করি। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা, গত কিছুদিন ধরে আমাদের এই গাভীটাকে আমরা লক্ষ্য করতেছি যে ওর আমার মনে হচ্ছিল আর কি যে calcium শর্ট। কারণ হচ্ছে যে আমরা এর আগে কয়েকটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যে কিভাবে বুঝবেন আপনি আপনার গাভীর ক্যালসিয়াম শর্ট আছে। কারণ হচ্ছে যদি আপনি প্রাথমিকভাবে যদি এই বিষয়গুলো লক্ষ্য করে বা এই বিষয়গুলো চিকিৎসা করতে পারেন, সেক্ষেত্রে আপনি বড় ধরনের ক্ষতি থেকে হয়তোবা রক্ষা পাবেন আর কি। তো আমরা গত কিছুদিন যাবত দেখতেছি যে গাভীটার আপনার দুধ কমতেছে আস্তে আস্তে, মানে ওর প্রায় আপনার দুই বেলায় 14 কেজির মতো দুধ হইতো আর কি। তো এটা কমতে কমতে প্রায় আপনার 8 কেজিতে চলে আসছে দুই বেলায়। এর পরবর্তীতে দেখতেছি যে ও স্থিরভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতেছে না, ওর পিছনের দুইটা পা মানে ও এক ভাগ মানে রাখতে পারতেছে না। মানে একটা কথা হচ্ছে যে একটা মানুষ যদি আপনার একটা পায়ে যদি ব্যথা থাকে তখন সে আরেকটা পায়ে ভর দিয়ে থাকার চেষ্টা করে আর কি। তো ওরও হচ্ছে যে এমন অবস্থা হয়েছে আর কি। এর পরবর্তীতে হচ্ছে যে ও মানে বেশিক্ষণ শুয়ে থাকতেছে, আর হচ্ছে যে আপনার খাবার শেষ ও শুয়ে যাচ্ছে। আবার খাবার যখন আমরা সব গাভী দাঁড়ায় আছে কিন্তু ও শুয়ে আছে, মানে সবাইকে খাবার দেওয়া যখন শুরু করি আগে ও মানে যখন সবার আগে দাঁড়ায় মানে একসাথে দাঁড়ায় থাকতো আর কি, খাবারের জন্য অপেক্ষা করতো। কিন্তু দেখা গেছে ওর চারিতে খাবার দিবার পরে ও আপনার মানে উঠে দাঁড়াইতেছে আর কি খাবারের জন্য। তো এই লক্ষণগুলো হচ্ছে যে আসলে যদি ওর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। আর কি কি লক্ষণ দেখে আরো বিস্তারিত আমাদের ভিডিও দেওয়া আছে আমাদের এই চ্যানেলে যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার গরুর ক্যালসিয়াম শর্ট আছে, তা আপনি কিভাবে প্রাথমিকভাবে চিকিৎসা করতে পারবেন বা অল্প সময় কিভাবে আপনি বিষয়টা লক্ষ্য করতে পারবেন বা ধরতে পারবেন আর কি। তো ওই ভিডিও দুইটা আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে ওটা লিঙ্ক দিয়ে দিব, আশা করি দেখে নেবেন, তাহলে একেবারে সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন আর কখন কি খাওয়াবেন কখন কি করবেন এই বিষয়টা একেবারে বিস্তারিত দেওয়া আছে আর কি। তো মূলত হচ্ছে যেহেতু এই সমস্যা আমরা দেখতেছি তাহলে ওটা মোটামুটি আপনি ধরেন মানে খারাপ পর্যায়ের দিকে চলে গেছে আর কি। তো আমরা কি করছি এর জন্য আমরা ওকে calcium ইনজেকশন পুশ করছি চামড়ার নিচে। তো আমরা ক্যালসিম্যাক্স ইনজেকশন যেটা আছে এটা আপনারা অনেকেই জেনে থাকবেন আর কি, ওই ইনজেকশনটা পুশ করছি। 100 সিসি ইনজেকশন আমরা 2 দিনে 50 সিসি করে করে ওকে পুশ করছি আর কি। তো একটা বিষয় মনে রাখবেন, আপনার যখন ইনজেকশন পুশ করবেন, আপনার যেদিন পুশ করবেন সেদিন থেকে আসলে ও পুরোপুরি ঠিক হবে না, হয়তো বা সেক্ষেত্রে হয়তো সপ্তাহ 10 দিন বা 2-4 দিন সময় লাগতে পারে আর কি। তো আশা করি যে যদি আপনার এই ধরনের কোনো সমস্যা পড়ে থাকেন বা এই ধরনের কোনো মানে যদি আপনার লক্ষণ যদি আপনার গাভীর মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে আপনি ক্যালসিম্যাক্স ইনজেকশন দিতে পারেন। আর হচ্ছে যে আগে থেকে আগাম আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি যদি গাভী যদি অধিক দুধের গাভী হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার ওকে মিনিমাম প্রত্যেক দিন 50 মিলি বা ন্যানো টেকনোলজির যে ক্যালসিয়ামগুলো ওটা 50 মিলি প্রতিদিন, আর হয়তো নর্মালগুলো 100 মিলি দিয়ে থাকবেন আর কি। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।